নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, বিশেষ করে সিভিক ভলান্টিয়ার্সদের নিয়ে। এর কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, যেটাতে কিছু সিভিকদের ব্যাপারে কিছু বলা হয়েছে। সেই বিষয়টা নিয়ে আজকে আমি আবারও বলতে চাচ্ছি, যেটা হচ্ছে সিভিক ভলান্টিয়ার্সদের মধ্যে তৈরি হয়ে যাবে, যেটা বলছিলাম যে জুনিয়র এবং senior commandar. সিভিকদের মধ্যে থাকবে junior commandar এবং senior commandar. এমনকি তাদের junior commandar এবং সিনিয়র কমান্ডারদের মধ্যে ইউনিফর্ম যে আছে সেটাও কিন্তু আলাদা আলাদা থাকবে। যারা সিনিয়র আছে তাদের থাকবে ব্লু এবং হ্যাঁ ব্লু শার্ট থাকবে যেটা ছিল, আর নেভি ব্লু। আর যেটা সিনিয়র কমান্ডার সিভিক থাকবে তাদের শার্ট থাকবে হোয়াইট শার্ট, আর সাথে থাকবে রিবন। এটা হবে senior commandar. হাজার টাকা করে পার মাস, পার মান্থ ইনক্রিমেন্ট এবং পনেরোশো টাকা করে পার মান্থ ইনক্রিমেন্ট। পনেরোশো সিনিয়রদের, হাজার টাকা জুনিয়রদের। এরকমই একটা প্রস্তাব রাখা হয়েছে। যদি সেটা কার্যকর হয় তাহলে কিন্তু সিভিকদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আপনারা দেখতে পারবেন। এটা একটা ভালো উদ্যোগ। তার কারণ হচ্ছে খেলাধুলা থেকে, ফুটবল খেলাধুলা থেকে বা কেউ মারা গেলে তাকে পুনরায় চাকরি দেওয়া হচ্ছে সিভিকের। সেখানে পুরাতনদের সাথে নতুনগুলো ঢোকার সাথে সাথেই সাথে সাথে তাদের সিনিয়রদের মতন বেতন শুরু হয়ে যায়। কিন্তু সিনিয়রদের কাজের অভিজ্ঞতা একটু আলাদা, আর জুনিয়ররা ঢুকে কতই বা কাজের অভিজ্ঞতা থাকে। অতএব এই নতুন নতুন রিক্রুটমেন্টগুলোর জন্য এবং পুরনো সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য তৈরি হচ্ছে junior commandar এবং senior commandar. এটা একটা খুব সুন্দর উদ্যোগ, এটা হওয়া দরকার। আপনারা খুব তাড়াতাড়িও সেটা দেখতে পারবেন। প্রপোজালটা আছে, সেটা আমি কোনো কারণবশত পাবলিশ করতে পারছি না, তবে কয়েকদিনের মধ্যেই একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করে সেটা পাবলিশ করব, আর আপনারা সবাই দেখবেন এবং বিশ্বাস করবেন। তো যাই হোক, সেখানে প্রপোজালটাতে যেটা দেওয়া আছে পনেরোশো টাকা করে প্রতি মাসে যারা senior commandar থাকবে পনেরোশো টাকা করে প্রতি মাসে ইনক্রিমেন্ট হওয়ার কথা আছে বেতন। আর যারা junior commandar থাকবে তাদের হাজার টাকা করে প্রতি মাসে ইনক্রিমেন্ট। তাহলে তো অনেক টাকা হয়ে যায়, কিন্তু সেটা অতটা না হলেও কিছুটা সামথিং হবে। তো যাই হোক, কয়েকদিনের মধ্যেই সেটা আপনাদের আমি দেখাবো। আপনারা এটা এখন মনে ধরে রাখবেন, হুম, অতটা আনন্দিত হওয়ার কিছু নাই। যখন ফাইনাল হবে তখনই শিওর হতে হয়। যদিও এখন এটা ফাইনাল হয়নি, ফাইনাল হলেই আমি আপনাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে? তো আমি কি বললাম, সিভিকদের মধ্যে দুই পার্ট হবে, একটা হবে senior commandar আর একটা পার্ট হবে junior commandar. তাদের বেতনেরও আলাদা বৈষম্য থাকবে, পোশাকেরও বৈষম্য থাকবে, সব কিছু থাকবে। কিছুদিনের মধ্যে আরেকটা কন্টেন্ট ক্রিয়েট করব। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।